দিনের শেষে যখন কাজ করে ফিরি তখন গাড়ি করে ফিরি।
আচ্ছা দিদি, গাড়ি করে ফিরেন, ওই জন্য কান্না করতেছেন? দাঁড়ান, আপনার জন্য একটা অটো রিক্সার ব্যবস্থা করতেছি।
আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো?
আরে দিদি কেন পারবেন না, অবশ্যই পারবেন। রিক্সাতে চললে আপনাকে বাড়িতেই নিয়ে যাবে। আরজি করে নয়।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
আচ্ছা তিলক তোমার বিচার চাই? এই কেউ একে এক বাটি বিচার এনে দে। একটু মজা করছিলাম। তো বলছি কি দিদি, বিচার তো আমরাও চাই, তো কিন্তু বিচারটা দেবে কে? আর বিচারটা দিলে কি সত্যি সত্যি আমরা বিচার পাবো? যে রাজ্যে খুনিকে বাঁচানোর জন্য একুশটা উকিলকে ভাড়া করে নিয়ে আসা হয়, সে রাজ্যে কি আমরা সঠিক বিচার পাবো বলে মনে হয়? তো যাই হোক না কেন, সঠিক বিচার না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামালে চলবে না। আমাদের এই আন্দোলন চালাতেই হবে যতদিন সঠিক বিচার পাচ্ছি। দুনিয়া এবার ধ্বংসের দিকে, কি করবে আর ভাই? আর আমাদের দেশে মেয়েদেরকে রেপ করে মার্ডার করে, আর আমরা হাতে মোমবাতি নিয়ে রাস্তায় বিচার চাইতে যাই। এইভাবে মোমবাতি হাতে নিয়ে রাস্তায় নেমে হবে না আমাদের কোনো লাভ, কারণ ছেলে রেপ করে মার্ডার করবে আর আইনকে টাকা দিয়ে কিনিয়ে নেবে ছেলের বাপ। এইভাবে দিনের পর দিন মেয়েদের সঙ্গে হচ্ছে ভীষণ অন্যায়। আর বাইনচোদরা কান খুলে শোন, মহিষাসুরকে কিন্তু মেরেছিল এক কন্যায়। আর মেয়েদেরকে দেখলে রেপ করার ধান্দা যাদের মাথায় আসে, বোকাচোদারা, আমরা ছেলে, মেয়েদেরকে সম্মান সাথে বাঁচতে দেওয়ার দায়িত্বটা আছে আমাদের কাছে। আর আমি যে কথাগুলো বলতেছি ভালো করে মন দিয়ে শোন, নইলে একদিন দেখবি তুইও রাস্তায় রেপ হয়ে মরে পড়ে আছে তোর বোন। তো বন্ধুরা সব ভালো নেই। তো দুদিন আগে আমরা আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করলাম। এবার সত্যি করে বুকে হাত রেখে বলো তো, আমরা কি সত্যি স্বাধীন হয়েছি?
জানি না।
হ্যাঁ, আমরা স্বাধীন হয়েছি ইংরেজদের কাছ থেকে, কিন্তু আমাদের দেশের এখনো কয়েকজন মানুষরূপী জানোয়ারের কাছ থেকে আমাদের দেশ এখনো স্বাধীন হওয়ার বাকি আছে, যাদের জন্য আমাদের মা বোনেরা এখনো স্বাধীনভাবে বাঁচতে পারে না। আমরা এমন একটা রাজ্যে বাস করি যেই রাজ্যে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে আমরা ভগবানের মূর্তি বানিয়ে পুজো করি, আর আসল ভগবানকে আমরা রেপ করে মেরে ফেলি। আচ্ছা, আমরাই তো ডক্টরকে ভগবানের দ্বিতীয় রূপ বলি, যারা ভগবানের পর আমাদেরকে নতুন করে জীবন দান দেয়, আর আমরা তাদেরকেই মেরে ফেলি। আমরা কি মানুষ?
আমরা কিন্তু একটাও মানুষ না।
ভগবান কিন্তু পৃথিবীতে অনেকগুলো জীব সৃষ্টি করেছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব বলা হয় মানুষকে, কিন্তু আমরা মানুষ হয়েও আমাদের ব্যবহার হলো পশুদের থেকে অধম। এবার হয়তো তোমরা আমাকে বলতেই পারো যে আমরা তো মানুষ, আমাদের কেন পশুদের সঙ্গে তুলনা করছিস? তাহলে শোনো, কোনোদিন কি শুনেছেন একটা গরু আর একটা গরুকে রেপ করে মেরে ফেলেছে, কিংবা একটা ছাগল আর একটা ছাগলকে রেপ করে মেরে ফেলেছে? শোনেননি না? কারণ তাদের মধ্যে সামান্য জ্ঞানটুকু আছে, কিন্তু আমাদের মানুষের মধ্যে সেই জ্ঞানটি নেই।
সঠিক বলেছেন।
আর ইনি হলো কোনো এক বাপের সুপুত্র, যিনি ওই হত্যাকাণ্ডে জড়িত আছেন। আর এর মুখে সত্য কথা শোনার জন্য পুলিশ একে নাকি গাড়িতে করে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে নিয়ে যাচ্ছে। এটার কোনো মানে হয় বলুন তো? এই বাইনচুদ যখন সত্যিটা বলবে না, তখন আর একে গাড়ির তেল পুড়িয়ে এখান থেকে ওখানে নিয়ে যাওয়ার দরকার কি? ওই তেলের মাথায় ঢেলে দিয়ে একে জ্বালিয়ে দিন। আর শুধু একেই কেন, এর সঙ্গে যারা আছে সবকটাকে ধরে রাস্তার মাঝখানে জ্বালিয়ে দিতে হবে। তাহলে আর নেক্সট টাইম এরকম কাজ করার সাহস আর কেউ করবে না। আর কেউ কেউ এবার এই ঘটনাটাকে পাড়ার দুর্গাপূজার ধনুচি নাচের প্রতিযোগিতা মনে করেছে। তো চলো এই প্রতিযোগিতায় কে কে অংশগ্রহণ করছে তাদেরকে দেখবো আর তাদেরকে নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করব।
ওকে।
माँ चूत गई।
ये सब क्या देखना पड़ रहा है?
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
আরে দিদি, বিচার পরে চাইবে, আগে বলো এটা কি ছিল? এটা কোন ধরনের শাক বাজানো ছিল? এটা কি শাক বাজানো ছিল নাকি করে আমের রস চুষতেছিলি?
বান্দর।
আমি জানি তুমি শাক বাজাতে পারো না, কিন্তু তোমাকে এখানে শাক বাজাতে কে বলেছে? কার জন্য বিচার চাইতে গেলে কি এইভাবে শাক বাজাতে হয়? মানে এরা হলো অভিনেত্রী, এরা অভিনয় করতে করতে এত অভ্যস্ত হয়ে গেছে যে এরা সবকিছু জিনিস নিয়ে এরা অভিনয় করে। কেউ আবার মরা কান্না কাঁদতেছে, কেউ আবার গিটারের পোস্ট চুলকে দিচ্ছে। আসলে আমি ভাবতে পারছি না এরা এখানে কি করতে এসেছে। আসলে কি এরা বিচার চাইতে এসেছে নাকি যাত্রাপালা এখানে অভিনয় করতে এসেছে?
বলেন কি?
এদেরকে বলে কোনো লাভ হবে না, শব্দ হলো জনগণের। অভিনেত্রীকে যদি এমপি বানান তাহলে তো অভিনয়ই দেখতে হবে।
बात तो सही है।
আর এই ভদ্রলোক হলো আমাদের বাংলার গর্ব, যাকে আমরা ভালোবেসে মহারাজা বলি। আর এনার মতো এটা একটা হলো ছোট accident.
It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়।
হ্যাঁ দাদা, এই অ্যাক্সিডেন্টটা পৃথিবীতে সব জায়গায় হয়, কিন্তু এই অ্যাক্সিডেন্টটাকে তো বন্ধ করতে হবে। কিন্তু আমরা সেটা না করে আমরা আসামিকে বাঁচানোর চেষ্টা করতেছি। আর যারা যারা আসামিকে বাঁচানোর চেষ্টা করতেছো আমি তাদেরকে বলতেছি, আজকে যদি ওই মেয়েটার জায়গায় তোমাদের বাড়ির মেয়ে হতো তাহলে কি তোমরা আসামিকে বাঁচানোর চেষ্টা করতে?
লজ্জা লাগা দরকার।
আরে ভাই, আমি বুঝতে পারছি না, এতদিন হয়ে গেলো এখনো বিচার হচ্ছে না। এদিকে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী, সাধারণ জনগণ, উকিল সবাই বিচার চাইতে মাঠে নেমেছে। আর সবাই যদি বিচারে চাও তাহলে বিচারটা দেবে কে? রোদ্দুর রায়?
মেয়েটি তো আর ফিরে আসবে না।
আচ্ছা।
ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো।
ঠিক আছে।
আর দিদি, আমাদেরকে টাকা দেওয়ার দরকার নেই, আমাদেরকে শুধু সঠিক বিচার দেন। এটা আবার কি বললাম, শিয়ালকে ছাগল পাহারা দেওয়ার কথা?
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
ধন্যবাদ দিদি, বিচারের কথা না বলে পরিবারের হাতে দশ লাখ টাকা তুলে দেবেন। এরপর তো যাদের বাবার টাকা আছে তারা তো বলবেই, এই রাস্তা দিয়ে মেয়েটা যাচ্ছে একা, ওকে তুলে নিয়ে রেপ করে মেরে দেবো, কালকে ওর পরিবারের হাতে দশ লাখ টাকা দিয়ে দেবো, কেস ডিসমিস দিদি বলেছে। হ্যাঁ, এটাই হবে। যদি আজকে আমরা প্রতিবাদ না করে টাকা নিয়ে চুপ করে বসে থাকি তাহলে একদিন এটাই হবে। এতদিন বাংলার মা বোনদের সম্মানের দাম ছিল হাজার টাকা, এখন মা বোনদের জীবনের দাম হলো দশ লাখ টাকা। হ্যাঁ, আর যারা লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা পেয়ে অনেক খুশি তারা এটার জন্য তৈরি থেকো।
হাজার টাকা করে দিচ্ছে, আমার স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, দিয়ে দিচ্ছে এই হাজার টাকা, তারা খুব খুশি।
রচনা ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না।
হ্যাঁ সত্যি এগুলো আমাদেরকে শোভা দেয় না। তোমাদের মতো কিছু নির্লজ্জ মানুষদের এত বড় বড় সিটে বসানো, এগুলো আমাদেরকে শোভা দেয় না। লাস্টে একটাই কথা বলবো,
নাটক কম করো প্রিয়।
তো বন্ধুরা লাস্টে একটাই কথা বলবো, এই আন্দোলন থামালে চলবে না। যতদিন না আমরা সুবিচার পাচ্ছি ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব। আর যে যেখান থেকে আন্দোলনে অংশগ্রহণ করেছে সোশ্যাল মিডিয়া থেকে কিংবা রাস্তায়, তাদের সবাইকে আমার অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের ইউটিউব ক্রিয়েটার দাদা দিদিদের বলতেছি, এই আন্দোলন থামালে চলবে না বস, এই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন না সুবিচার পাচ্ছি। আর একটা কথা মাথায় রাখবেন, এই রাজ্যে আমাদের নেতা মন্ত্রীরা কখনো আমাদেরকে সুবিচার দিবে না, আমাদের নিজের বিচার নিজেরাই করতে হবে। তাই আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন না সুবিচার পাচ্ছি। আমাদের একটাই দাবি, we want justice.
शाबाश बेटा।